আপনি সিগন্যাল মানেননি কেন?
ধুর।
তোমাদের এই সিগন্যালটাই খুব স্লো, আমার সময় নষ্ট হচ্ছে, অনেক তাড়া আছে। ভিউয়াররা, ভিডিও শেষে টুইস্ট আছে, সাবস্ক্রাইব করে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
আপনাকে 10 লক্ষ জরিমানা করা হলো।
আমার কেস দ্রুত সমাধান করো, আমার টাকার কোনো অভাব নাই।
স্যার, আপনার চেকবুক শেষ, নতুন বই এক সপ্তাহ পরে পাবেন।
আমার এত সময় নাই, এখনই চেক না দিলে অ্যাকাউন্ট ক্লোজ করে দিব।
এখনই দিচ্ছি স্যার।
দোস্ত, খুব বিপদে আছি, কিছু টাকা ধার দিবি? কালকেই ফেরত দিয়ে দেব।
এই নে টাকা, যা, কাল থেকে তুই অন্যকে ধার দিবি।
স্যার, অনেক জ্যাম ছিল, আপনার পিৎজাটা একটু ঠান্ডা হয়ে গেছে।
টেনশন করো না, তোমাকে একটি বিমান কিনে দিব গরম গরম ডেলিভারি করার জন্য।
আপনি কে ভাই? আপনাকে তো চিনলাম না।
আমি কে সেটা জানার জন্য তোমার স্ট্যাটাস এখনো তৈরি হয়নি, আগে নিজের লেভেল আপগ্রেড করো।
বাবু ভাই, সামনে তো ইলেকশন, পার্টির জন্য কিছু চাঁদা লাগবে।
তোমার পুরো পার্টি আমার টাকায় চলে, আর তুমি এসেছো চাঁদা চাইতে।
আমাদের এখানে হাফ প্যান্ট পরে ঢোকা নিষেধ।
এই হাফ প্যান্ট দিয়ে তোর রেস্টুরেন্ট কেনা যাবে? তোর মালিকরে জিগা আমি কেডা।
স্যার, আমাদের এখানে বুকিং ছাড়া টেবিল দেওয়া হয় না।
আমার রেস্টুরেন্টে দাঁড়িয়ে আমাকে আইন শেখাচ্ছ? তুমি কে? ভাগো এখান থেকে।
স্যার, মিনিমাম অর্ডার 500 টাকা।
আমাকে টাকার গরম দেখাচ্ছ? তুমি চিনো আমি কে? যাও, সবচেয়ে দামি যা আছে নিয়ে আসো।
স্যার, খাবার আসতে আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা মানে? শেফ কি নতুন রান্না শিখছে নাকি? আমার প্রতি মিনিটের দাম জানো?
স্যার, এখানে পার্কিং নিষিদ্ধ, আমাকে আপনার গাড়ির কাগজপত্র দেখান।
আপনি কি এই গাড়ির দাম জানেন? এটা যেখানে থাকে সেটাই ভিআইপি জোন।
बड़ा हरामी हो बेटा।
স্যার, ভাড়াটা একটু বাড়াই দিয়েন।
তোকে এত টাকা ভাড়া দেব যে সেই টাকায় তুই বিমান কিনে চালাতে পারবি। সময় কম, তাড়াতাড়ি চালা।
স্যার, ভিউয়ারদের কিছু বলুন।
টাকা হাতের ময়লা, আজ আছে কাল নাই। টাকার গরম দেখাবেন না, মরলে টাকা কবরে যাবে না।
স্যার, আপনি যে গরিব হয়ে বড়লোক সেজে আছেন সবই তো জেনে গেছে।
আবে হালায় কসকি, তাড়াতাড়ি লুঙ্গি গামছা আন। ভিউয়াররা, ভিডিওর পরের পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করুন। ধন্যবাদ।